জেনজি জেনারেশনের ছেলে মেয়েদের অবদান, তারপরে যারা শহীদ হয়েছে এই আন্দোলনে তাদের অবদান আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু তাদেরই কারণে আমরা কিন্তু বাংলাদেশে একটা সুষ্ঠু পরিকল্পনা করতে পারতাছি। বাংলাদেশের মধ্যে কিন্তু আগে আমরা বই পড়ছি যে বাংলাদেশের মধ্যে এই রেল লাইন, পরে হচ্ছে ট্রাফিক রুলস, তারপরে হচ্ছে রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলা, এগুলো অনেক আমাদের নিয়ম বুঝাইছে, কিন্তু আমরা না কখনো মানি নাই। মানুষ অভ্যাসের দাস, ছোটবেলা থেকে আমাদের কেউ বারণ করে নাই, আমরা রাস্তাঘাটে ময়লা ফেলেছি, এটা এটা করছি, বাংলাদেশে একটা অস্বাস্থ্যকর একটা দেশ বানায় ফেলছিলাম। কিন্তু এখন আমরা যে এই স্টুডেন্টরা ট্রাফিক রুলস মেনটেন করার জন্য যে দায়িত্ব নিতেছে, আবার বড়রা আমাদের কথা শুনতাছে, এটা আসলে অনেক ভালো লাগে যে সবাই সবার কথা শুনতেছে, বুঝতেছে, একটা নিয়মের মধ্যে আসার চেষ্টা করতেছে। কিন্তু আমার কাছে মনে হয় তারই সাথে একটা জিনিস আমাদের চেঞ্জ করা উচিত বা তারই সাথে আমাদের একটা জিনিস গ্রো করা উচিত। বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক বেশি। 2023-এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বেকারত্বের হার ছিল 3.41%, যা বলতে গেলে 25 লাখ মানুষ বেকার ছিল। আর যদি আমি বর্তমানে কথা বলি, বর্তমানে অনেক আছে কাজ করে না কিন্তু বেকার হিসেবে চিহ্নিত হয় না, যেমন স্টুডেন্ট আছে, আরও অনেক আছে। তাদের কথা যদি বলি তাহলে 4,73,20,000 মানুষ বেকার। জানুয়ারি আর মার্চের মধ্যে তো আরও বাড়ছে, 10 লাখ আরও বাড়ছে। তো আমার কাছে মনে হয় যে আপনারা জানতে বুঝতেছেন যে অ্যামাউন্টটা কত বড়। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের রাইটসের জন্য এত ফাইট করতে পারি, তাহলে আমরা কেন নিজের পায়ে দাঁড়াইতে পারবো না? আমরা যদি ট্রাফিক রুলস এগুলা মেনটেন করতে পারি, আমরা কেন নিজের পায়ে দাঁড়াইতে পারবো না? নিজের পায়ে যদি দাঁড়াই তাহলে বাংলাদেশের অনেক হেল্প হবে। বাংলাদেশে আমরা আর্থিকভাবে সহযোগিতা করতে পারবো। আমরা আমাদের বাবা মার কান্ধে বসে না খা, বাবা মার যে একটা চাপ না দিয়ে আমরা বাবা মার হেল্প করতে পারবো, আমরা নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবো। তো আমার কাছে মনে হয় এটা অনেক ভালো একটা জিনিস। আমার কাছে মনে হয় বাংলাদেশে এরকম একটা সংস্থা তৈরি করা উচিত, কর্মসংস্থা, যেখানে ছোট বড় যে কাজই হোক 10 টাকা হলেও নিজে ইনকাম করো, অ্যাটলিস্ট বাবা মার ঘাড়ে চাপ না দিয়া। কারণ বাবা মারা আমাদের এত কষ্ট করে পড়াবে, আমরা পড়ালেখা করে চলে যাব বিদেশ, এখানে ওইখানে, বাবা মারে কোনো হেল্প করবো না, বাবা মারে আরো কষ্ট দিব, দরকার কি? আমরা যদি নিজে ইনকাম করি তাহলে আমাদের নিজের একটা রাইটস থাকবে। আর এখন স্টুডেন্টদের তো অনেক রাইটস, স্টুডেন্টরা আমার তো proud feel as a student হিসাবে। তো আমি যদি আজকে চাকরি করে আমার বাবা মারে খাওয়াইতে পারি, এটা তো আমার জন্য আরো বড় বিষয়। তো আমার কাছে মনে হয় আমরা এই হেল্প এগুলা তো করবোই, এরই সাথে আমাদের নিজের আমরা বেকার ঘরে বসে না থেকে সারাদিন মোবাইল টিপা এগুলা না করে আমরা কোনো একটা কাজে নিজের ব্যস্ত রাখি, আমরা নিজে একটা ইনকাম করি, যাতে ভবিষ্যতে আমাদের প্রজন্ম, এই জেনজি জেনারেশনের ভবিষ্যতের যে আরো জেনারেশন আসবে, তারা যাতে একটা মানে ব্রাইট একটা ফিউচার নিয়ে আসে। আমরা তো আমাদের ফিউচার গড়তেছি, আর তারা যাতে ফিউচার গড়া পাইতে পারে, তাদের ফিউচার যাতে আমরা গড়ে দিতে পারি, তাদের যাতে আমাদের মধ্যে যে ভাইদের রক্ত দিতে হবে, কষ্ট যাতে তাদের না করতে হয়, তারই কারণে আমাদের বেকারত্বের হারটা এটা কমানো উচিত।